Oh my God. আসসালামু আলাইকুম। আমাদের বক পাখিটা খুবই অসুস্থ হয়েছিল, অনেকে অনেক ধরনের মন্তব্য করেছিলেন। আমি কিন্তু <clears throat> দুই দিন, আজকে তিন দিন, তিন দিন ধরে কিন্তু বক পাখি আমি বাইরে যাইতে দিই না, প্লাস বাড়িতেই খাবার দিয়ে আবার রুমে দিয়ে দিই। কারণ হলো বাইরে থেকে আমাদের বক পাখিটা অসুস্থ হয়েছিল। তো এখন কিন্তু আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছে। দুই দিন কিন্তু উড়াল দিতে পারে নাই, শুধু এইখানেই দাঁড়াই থাকছে। প্রতিদিনই কিন্তু ওই উপরে বইসা থাকে। আর এখন কিন্তু আজকে কিছুক্ষণ আগে ছেড়ে দিছিলাম, খুব সুন্দরভাবে উড়াল পারলো, পরিপূর্ণ সুস্থ আমার মনে হয় হয়ে গেছে। সম্ভবত বাইরে থেকে জমির মধ্যে যে কীটনাশক ওষুধ ছড়ানো হয় সেখান থেকে খাবার খেয়ে কোনো অসুখ বিসুখ হয়েছিল, তার জন্য মূলত এরকম হয়েছিল। তো তিন দিন আটকে রাখাতে ও কিন্তু এখন পরিপূর্ণ সুস্থ। খাবার দিচ্ছ আসমা বালি হাসছে, খাবার দাও, বের করো বের করো,
না দেহ কি করে
দিয়ে দাও দিয়ে দাও। এই ময়লা না বড় আসমা,
মরলে তলে যাবো গা। এমনি কথা কও না, সব মাটি গইলে তলে জায়গা মাটি নে
হ্যাঁ দিয়ে দাও,
এখন খরচা
এখনই খাবো। খাওয়ার জন্য মনে হলো যে শুনতে এটার কাছে আসতেছে বারবার, খাবার নাই। ও মাই গড, হ্যাঁ কি উড়াল দিছে দেখছ?
বলছো
এই ফ্লাই করবো আসমা, হ্যাঁ ফ্লাই করবো, দেখছো কিভাবে উড়াল দিছে?
বাইরে যাবো গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে যাবার চাইছাল কেন?
আমি তো ভয় পাই, আমি ভয় পাইছি এখন।
তুমি না থাকলে বাইরে গেতো গা। কি জোরে জোরে দেখছো?
খাবার খাবো, আটকাই দাও, এখনই খাবার খাবো। তোমার মুরগি ডাকাটা কি করতেছে বাচ্চা সহ? খাবার দিছ?
হ্যাঁ,
কি খাবার দিছ?
খুদ খুদ যে ধানের যে চাউলের যে কুন থাকে না, সেই কুনকে আমরা খুদ বলি।
বাচ্চা খাবারের মধ্যে বৈশা বৈশা খাইতেছে, মুরগিরে খাবার টাইমই দেয় না।
মুরগির কুন খায় না, মুরগির ভাত খায়।
বাচ্চা এখানে টোটাল সাতটা ছিল, সাতটাই আছে।
হুম, হ্যাঁ,
এখনো বন্য বিড়াল বা বন্য কোনো কিছুর আক্রমণ হয় নাই।
না আল্লাহ রহমতে কিচ্ছু এক জাস্ট।
দশটা থেকে পনেরো দিন পরেই বুঝবা এগুলা কি করি। এইমাত্র কিন্তু বৃষ্টি হয়ে গেল, এই যে বৃষ্টিতে এখন আস্তে আস্তে ফুলগুলা নষ্ট হবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ, এই যার ফুটতাছে।
এটার মধ্যে কি পরিমাণ ফুল ধরছে দেখছো? এটা কিন্তু আরো বড় হয়ে যাইতো আসমা গাছটা, কি কারণে হয় না জানো?
হ্যাঁ, একেবারে। হ্যাঁ,
এই যে উপরে জানলা দিছো না, দশে থেকে পনেরো দিন পরে এটা ভেঙে ফেলতে হবে।
হুম, কি?
এই যে তোমার এই যতই আসুক।
হ্যাঁ, এটা হবাই আইতাছে হন্য বিলে।